সো হাই গাইস, তোমাদের সবাইকে আরেকবার welcome আমার এই ছোট্ট পরিবারের এই ভিডিওটি। সো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, আর যদি বন্ধুরা আমাদের পরিবারের সদস্য হতে চাও চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অলে সেট করে দিও। ওকে, সো যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তোমার কাছে আমার আপলোড ভিডিও চলে যাবে। সো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, কেমন লেগেছে কমেন্ট করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সো বন্ধুরা যেমন কি তোমাদেরকে বলেছিলাম বা তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো যে আজকের টপিক কী হতে চলেছে। তো বন্ধুরা আজকের টপিক হলো যে তোমরা কিভাবে টপ আপ ইভেন্ট কীভাবে ফ্রিতে নিতে পারবে।
क्या बोला तूने?
সো বন্ধুরা জানতে হলে ভিডিওটা কমপ্লিট দেখো, কোনো অ্যাপের কাজ বলবো না যে কোনো অ্যাপে যে কিছু করলে ওখান থেকে 80 টাকা আসবে, কোনো কিছু বলবো না। ওকে, সো সেটা কীভাবে তো জানতে হলে ভিডিওটা কমপ্লিট দেখো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
तो कैसे आप लोग?
সো গাইস welcome, তোমাদের সবাইকে আরেকবার welcome আমার এই ভিডিওতে। যদি প্রথম এসে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, ভিডিওটা কেমন লেগেছে লাইক করে দিও, কেমন লেগেছে কমেন্ট করে দিও। সো বন্ধুরা যেমন কি তোমার দিকে বলেছিলাম তোমরা কিভাবে ফ্রিতে আমাদের টপ আপ ইভেন্ট নিতে পারবে। সো বন্ধুরা ফ্রিতে তো কিছু হয় না, কিছু তো পে করতে হয়, কিন্তু আমি এই ভিডিওটা তোমার দিকে 80 টাকায় যদি ধরো 80 টাকায় আমার দিকে 100টা ডায়মন্ড দিবে। ওকে, কিন্তু আমি তোমার দিকে যেই অফারটা অ্যাপ্লাই করতে বলবো সেটা তোমাকে 80 টাকা না হাফ পয়সা দিবে। ওকে, যেমন 40 টাকা, 80 টাকায় 40 টাকা দেবে, বা ধরো তুমি যদি 1800 টাকা কিনো, ওকে 800 টাকা কিনলে তোমাকে 40 টাকা অফ দিবে। ওকে, তো হ্যাঁ বন্ধুরা সেই অফারটা কোথায় দেখতে পাবে? তো বন্ধুরা এই অফারটা সব অ্যাকাউন্টে দিচ্ছে না, খুব লিমিটেড অ্যাকাউন্টে আছে। তো বন্ধুরা তুমি এই ভিডিওটা কমপ্লিট দেখো, দেখে তোমার গুগলে যতগুলো অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলো চেক করো যে এই অফারটা এসছে না আসেনি। তো বন্ধুরা তোমাদের মোবাইল অবশ্যই প্লে স্টোর হবে, প্লে স্টোরকে যাবে। ওকে, প্লে স্টোরকে যাওয়ার পর অ্যাকাউন্টকে যাবে, অ্যাকাউন্টকে যাওয়ার পর 5 নম্বর যে অপশানটা আছে অফার অ্যান্ড নোটিফিকেশান, সো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দুটো অপশান আছে, একটা অফার একটা নোটিফিকেশান। ওকে, নোটিফিকেশান না অফারে আসবে। অফারে আসার পর যেই যে পেজটা দেখতে পাচ্ছ, ওকে, এই যে দেখতে পাচ্ছ 40% ডিসকাউন্ট। ওকে, সো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই অফারটা কবে এসছে এবং এর ভ্যালিডিটি কতদিন। সো বন্ধুরা এই অফারটা যদি তোমার অ্যাকাউন্টে থাকে তো তাতেই চেক করে নাও, কারণ 40 টাকা অফ দিচ্ছে, ঠিক আছে। কারণ তুমি যদি free fire 80 টাকা টপ আপ করো 40 টাকা অফ পাবে। তো এই অফারটা সব দিনের জন্য না, খুব লিমিটেড টাইমের জন্য দিচ্ছে এবং খুব কম অ্যাকাউন্টেই দিচ্ছে। ওকে, যদি তুমি তোমার অ্যাকাউন্ট চেক করে নাও এই অফারটা এসছে না আসেনি। তবে হ্যাঁ বন্ধুরা ভিডিওটার পরে যদি বন্ধুরা ভিডিওটা আগে চেক করো, তারপরে আমি কি প্রসেস করেছি তোমরা সেটা জানতে পারবে না। সো এরকম তোমাদের কাছে একটা পেজ আসবে, তো সেটা তোমাদের কীভাবে ক্লেম করতে হবে, এই যে দেখতে পাচ্ছ গেট, এখানে আমার যেমন দেখতে পাচ্ছ গেট রিওয়ার্ড লেখা আছে, তো এখানে তোমার ক্লেম অপশন থাকবে। সো তুমি ক্লেম করে দেবে। ক্লেম করে দেওয়ার পর এখানে দেখবে এখানে ঠিক চিহ্ন এসে যাবে, দেখতে পাচ্ছ ঠিক চিহ্ন পরে সেভ হয়ে যাবে। ওকে, এখানে এক্সপায়ারি ডেটও দিয়ে দিয়েছে। তো হয়ে গেল, এখানে কাজ ফিনিশ, দেখতে পাচ্ছ সেভ ঠিক চিহ্ন। এরকম যদি হয়ে যায় তোমাদের কাজ ফিনিশ, এখানে প্রসেস শেষ। ওকে, এবার এইটা কোন অ্যাকাউন্ট সেটা তোমাকে দেখে রাখতে হবে। তো তারপর তুমি তোমার গেম ওপেন করবে। ওকে, সো বন্ধুরা তারপর তুমি তোমার গেম ওপেন করবে। ওপেন করার পর এই গেমে, ওকে, এই গেমে সেই অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো যদি বন্ধুরা ওই অ্যাকাউন্টটা তোমার এই গেমে যদি লগ ইন না থাকে, ওকে, তো সেটা কীভাবে লগ ইন করবে আমার চ্যানেলকে পুরো ভিজিট করো। এই চ্যানেলে আমি ভিডিও দিয়ে রেখেছি কীভাবে ওই অ্যাকাউন্ট চেঞ্জ করবে। ওকে, তো যেমন আমি গেলাম এখানে কত, আমি টপ আপ ইভেন্টকে গেলাম, যে আমি 80 টাকা টপ আপ করবো। ওকে, 80 আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে এখানে অফার চলে এসছে, অফার অ্যাপ্লাই রুপিস 24 টাকা 40 টাকা ক্রেডিট। ওকে, গুগলের তরফ থেকে। সো ক্রেডিট হয়ে গেছে, 40 টাকা তো আমি পেয়ে গেছি। সো আমার দিকে আর 40 টাকা পে করতে হবে। এই 40 টাকা বন্ধুরা তোমরা যেখান থেকে হোক, তোমার পাশের মোবাইল শপ বলো বা তোমার পাশের কোনো দাদা, তার কাছ থেকে 40 টাকা নিয়ে নেবে রেডিম কোড, ওখান থেকে নিয়ে নেওয়ার পর তো আমি এই ব্যাংকের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমি 40 টাকা এই অ্যাকাউন্টে জমা করব। ওকে, তো আমি রিডিম করে হাত দিলাম। হাত দেওয়ার পর আমি দেখতে পাচ্ছি এই অফারটা এখানে দিয়ে দিলাম। সো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি এই রিডিম কোডটা এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছ যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টে আমার 40 টাকা আমি পেস্ট করে দিলাম। তো কি রিডিম অপশানে ক্লিক করলাম। সো বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার 40 টাকা আমি এই অ্যাকাউন্টে জমা করে দিলাম। ওকে, আমি কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পর সো বন্ধুরা দেখা যাক লোডিং হচ্ছে কি আসে। ওকে, সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার 40 টাকা অফ হয়ে গেছে এবং নিচে google pay ব্যালেন্সে আমার 40 টাকা আছে। সো বাই অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বলছে এই অ্যাকাউন্টে পাসওয়ার্ডটা দিবে। ওকে, সো বন্ধুরা আমি আমার এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিই। সো বন্ধুরা আমি আমার এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে এখানে দেখতে পাচ্ছ ঠিক চিহ্ন আছে, ঠিক চিহ্নতে ক্লিক করে ভেরিফাই করে দিব। ওকে, সো বন্ধুরা আমি ভেরিফাই করে দিলাম। ভেরিফাই হচ্ছে, দেখা যাক আমার পেমেন্ট সাকসেসফুল হয় নাকি। সো ওকে, নো thanks করে দিলাম। ওকে, আমি ডান করে দিলাম। যেমন কি দেখতে পাচ্ছ বন্ধুরা পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। সো বন্ধুরা আমার আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। সো দেখা যাক আমি ক্যারেক্টারটা পেয়েছি না পাইনি। ওকে, যেমন কি বন্ধুরা দেখতে পেয়েছো আমার কাছে এখন ডায়মন্ড আছে 417টা। ওকে, আমার 100 ডায়মন্ড টপ আপ হয়ে গেছে এবং 40 টাকা আমি 100টা ডায়মন্ড ফ্রিতে পেয়ে গেলাম। সো দেখা যাক আমি আমার ক্যারেক্টারটা ফ্রিতে পেয়েছি না পাইনি। ওকে বন্ধুরা, যেমন কি দেখতেই পেলাম আমি আমার এই ক্যারেক্টারটা ফ্রিতে পেয়ে গেলাম, ফ্রিতে না 40 টাকায় আমি পেয়ে গেলাম। ওকে, সো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। এত দূরই ছিল আজকের এই ভিডিও। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কেমন লেগেছে কমেন্ট করে দিও, আর যদি খুব ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের কোনো ফ্রেশ আপডেটিং ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা অ্যান্ড বাই বাই।
খতম।